বাকিটা অবশ্যই আমাদের সকালে পড়বে পড়লে বুঝতে পারবে সচেতনতায় আমার দলের কাজ আমি এখন উত্তর চলে আসি স্বাস্থ্য সহ আমরা দলগতভাবে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছি আমরা ধারাবাহিক ভাবে সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করব আমরা যে কাজগুলো করব তা নিচেই লেখা হলো এক আমরা লিফলেট তৈরি করে তার হাতে হাতে প্রচার করব দুই দিন বেলায় সড়ক এবং বাসার আশপাশে ময়লা আবর্জনা পরিষ্কার করবো তিন আমরা দেয়ালিকা বা পোস্টার তৈরি করে দেয়ালে লাগাবো চার বিভিন্ন যানবাহন চালকের আহ্বান করবো তারা যেন গর্জ পদার্থ না ফেলে পা আমরা পথসভা সভা করে মানুষকে সচেতন হওয়ার আহ্বান জানাবো ছয় আমরা সচেতনতার সৃষ্টির লক্ষ্য মাস নাটক করবো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ তোমরা এটা অবশ্যই মূল করে করবে মিডিয়ার ক্ষতিকারক উদ্ভাব এখন উত্তরে চলে আসছে দীর্ঘ সময় ধরে মিডিয়া ব্যবহার করলে আমাদের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা সৃষ্টি হয় যেমন চোখের উপর চাপ পিঠের সমস্যা প্রভৃতি করলে নানী প্রচারনা মানুষের নৈতিক চরিত্রের উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয় বিশেষ করে শিশু কিশোরদের গ্রামে হওয়ার সম্ভাবনা ক্রমেই বেড়ে যাচ্ছে তিন দীর্ঘ সময় ধরে মিডিয়া ব্যবহার করলে আমাদের বিভিন্ন ধরনের মানসিক সমস্যা সৃষ্টি হয় যেমন নিজের শিক্ষিত হয়ে যায় অন্যান্য মানুষের চাপ সমস্যা করবে চার মিডিয়া আসতে পারে তরুণ সমাজের মধ্যে আচার আচরণ পোশাক পরিচয় মানসিকতা শ্রদ্ধা ও প্রভৃতি বিষয়ে উদ্বেগজনক পরিবর্তন দেখা যাচ্ছে যা তাদের মধ্যে অপরাধ প্রবণতা তৈরি করে পাঁচ মিডিয়ার মাধ্যমে সাংস্কৃতিক মিথ্যা প্রচার ইত্যাদি মানুষের জীবনকে বিভিন্ন খাতে প্রভাবিত করে বিশেষ করে ভিন দেশের সংস্কৃতি অগ্রসরের ফলে ইদানি দেশের সংস্কৃতি হারতে চলেছে আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ তাহলে আজ এই পর্যন্ত ধ্যান্তি